Hello বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। ইলিশের সিজনে একবার যদি ইলিশ ভাপা না খাই তা কি হয়? তাই আমি ইলিশ ভাপার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এর জন্য আমি এখানে 1.5 চামচ কালো সর্ষে নিয়েছি, 1 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর নিয়ে নিলাম 1 চামচ পোস্ত। নিয়ে এগুলোকে খুব ভালো করে আমি ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপরে আমি শিলে এগুলোকে বেটে নিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল চা যেরকম খেতে পছন্দ করবেন সেইভাবে লঙ্কাটা নেবেন, কম খেতে চাইলে কম নেবেন। আমি এখানে মশলাটা শিলেই বেটে নিচ্ছি। আপনারা চাইলে সেটা মিক্সিং জারেও করতে পারেন, তবে শিলে বেটে মশলা করলে স্বাদটা অনেকটাই অন্যরকম হয় বা খেতেও বেশ ভালো লাগে। আর আমি এখানে ইলিশ মাছকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এগুলোকে এখন আমি মশলা দিয়ে সবগুলো মাখিয়ে নেব। প্রথমে এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি নুন। দিয়ে আমি এগুলোকে ম্যারিনেট করে নেব। আর সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, সামান্য কালারের জন্য, আর একটু যাতে ঝাল ঝাল লাগে ভেতরটা, যার জন্যে লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এগুলো এইভাবে হাত দিয়ে ভালো করে এইভাবে মাখাতে হবে যাতে হলুদ, নুন, লঙ্কা খুব ভালো করে মিশে যায়, মাছের ভেতরে অবধি চলে যায়। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি এখানে, আপনাদের কাছে থাকলে টিফিন বক্স থাকলে সেই টিফিন বক্সেও করতে পারেন। আমি এখানে প্রথমে সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর মাছগুলোকে এক এক করে বসিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন আমি কিভাবে বসাচ্ছি, এইভাবে আমি এগুলোকে বসিয়ে নিলাম। তারপর ওপর দিয়ে আরও একবার মশলাগুলো দিয়ে দেব, এতে দু পাশটাই খুব ভালো করে মশলাগুলো ধরে যাবে। দেখুন এইভাবে আমি দিলাম, দিয়ে আবার হাত দিয়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি সামান্য নুন আরও একটু দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব মাছের সাথে। আমার কাছে এই সাইজের টিফিন বক্স ছিল না বলে আমি বাটিতেই করছি। আর দেখুন আমি কিভাবে মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে মাখিয়ে নেবেন, নিলে ভেতরটাও পোস্ত বা শস্য বাটাটা চলে যাবে। আর আমি হাত ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য, আর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটাও খুব ভালো লাগবে।
আর দিয়ে দিলাম এখানে চেরা কাঁচা লঙ্কা আমি দুখানা নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঝালটা যদি বেশি খেতে চান তাহলে খাওয়ার সময় লঙ্কাগুলো দিয়ে খাওয়া যায়। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 2 কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে এলে তে আমি একটা এইভাবে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি মাছগুলোকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এই যে এইভাবে বসিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আমি অন্তত 15 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি ভাপাটা এখানে প্রায় হয়ে গেছে। ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন রঙটা কতটাই সুন্দর হয়েছে। এইভাবে গরম ভাতের সাথে একবার এই ধরনের মাছ রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখুন। আপনারা তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আশা করি খুবই ভালো লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।